নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো সানডে, সানডে মানেই তো ফান্ডে। আজ খুব খুশির দিন, আজকে আমরা যাচ্ছি শপিংয়ে। অ্যাটলিস্ট বাবাইকে রাজি করাতে পেরেছি। আসলে পুজো এসে গেছে না, প্রচণ্ড কাজের চাপ, এখন মানে নিঃশ্বাস ফেলার সময় নেই। তো যাই হোক, বিশ্বকর্মা পুজোর দিনই যাওয়ার কথা ছিল, তো সেদিন আর সময় করে উঠতে পারিনি। তো আজকে আমরা যাচ্ছি, মেয়েদেরকেও নেব, তো গুছিয়ে শপিং করব। তোমাদের কি শপিং হয়ে গেছে জানিও কমেন্টসে। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। একটু সকাল সকালই বেরাবো, কারণ নাহলে প্রচণ্ড ভিড় হয়, যেহেতু আজকে সানডে জানেনি। আর পুজোর আগে এটা মানে লাস্টের আগের যে সানডেটা পড়ে সেটা, তো প্রচণ্ড ভিড় হবে, ওই জন্য সকাল সকালই বেরিয়ে যাব। তো রান্নার আর ঝামেলা করছি না, আজকে লাঞ্চ আমরা বাইরেই করব। রান্নাঘরে আজকে একেবারে তালা পড়ে গেছে। দেখি রাতে এসে যদি কিছু করতে পারি করবো, আর নাহলে খাবার কিনে নিয়ে এসে আজকের দিনটা রান্না থেকে পুরোপুরি মুক্ত। তো এবারে স্নান করে চলে এসেছি, পুজোটা দিয়ে নেবো। পুজোটা দিয়ে তারপরে রেডি হব। ওদিকে মানিকে পড়াতে এসছে, তো ওদের পড়া হয়ে গেলে তারপরে ওদের স্নান দান হয়ে গেছে, তারপরে পড়া হয়ে গেলে রেডি হবে, তারপরে বাবাই আসবে। ও গেছে একটু অফিসে, কাজ থেকে এলেই বেরিয়ে যাব আমরা। বাইরে গিয়ে আগে লাঞ্চটা করব, তারপরে সমস্ত কেনাকাটা শুরু করব। তো চলুন আর দেরি করছি না, পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে। পুজোটা দিয়ে তারপর রেডি হব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো রেডি হয়ে গেছি, যাচ্ছি এবার। এমন কিছু সাজিনি, শুধু একটু লিপস্টিক পরেছি। যা গরম আর যা রোদ বাইরে, তো ঠিক এইভাবে রেডি হয়েছি। তো চলুন গিয়ে দেখা হচ্ছে। ওরে বাবা রে, চলে এসেছি এসপ্ল্যানেডে। এখন ওই মোটামুটি 3টে মতন বাজে, 1:45-র সময় পৌঁছেছিলাম আমরা। ওই লাঞ্চ করে এখন যাচ্ছি শ্রীলেদার্সের দিকে। উপরে উঠছি, এবার জুতো দেখবো। যা গরম, বাবারে বাবা, ভীষণ রোদ। তো চলুন দেখতে থাকুন কি কি শ্রীলেদার্সের কালেকশন আছে। শ্রীলেদার্স থেকে বেরিয়ে গেলাম, পছন্দ হলো না কিচ্ছু, বেকার আশা, না মিষ্টু না বাবু, কারোর কোনোটাই পছন্দ হলো না। দেখি বলছে বাইরের দোকান থেকে কিনবে, দেখি যদি পছন্দ হয় তাহলে নেব। একেবারে ঝলসে যাচ্ছি, নিজেকে এগাতে হচ্ছে না, মানুষ ঠেলে সামনে পাঠিয়ে দিচ্ছে। কি গরম বলে বোঝাতে পারবো না, যেরকম গরম সেরকম রোদ। ওরে বাবা।
আর একটা ওটাই তো প্রথমে যেটা দেখলাম ওটাই তো ভাল লাগছে।
তুই নিবি একটা? ওটাই। ও এমনি মানুষের ভিড়ের পর ভিড়, তার উপরে মানুষের গায়ে, ওরে বাবারে, তার উপরে কে যেন রজনী মেখেছে, গা মা গুলিয়ে গেল। যাই ট্রেন্ডসের ভিতর দেখি কি পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? কালকে তো ভিডিওটা মানে এন্ড করতে পারিনি, তো আজকে ভাবলাম কালকে কি কি শপিং করেছি সেগুলো দেখিয়ে ভিডিওটা আজকে শেষ করব। তো কালকে তো আপনাদেরকে বললামই যে আমরা এসপ্ল্যানেড যাচ্ছি, তো এসপ্ল্যানেড গেছিলাম, কিন্তু ওখানের কালেকশান ঠিক পছন্দ হলো না। যেমন শ্রীলেদার্সে গেলাম, শ্রীলেদার্সে কোনো জুতোই পছন্দ হলো না আমার মেয়েদের, আমারও সেরকম পছন্দ হলো না। তো বাবাই খালি একটা ওর জন্য জুতো কিনেছে ব্যাস। আর বাইরে যে সমস্ত দোকানগুলো ছিল সেখান থেকে মেয়েদের জন্য, মিষ্টুর জন্য দুজোড়া আর মানির জন্য একজোড়া জুতো কেনা হয়েছে। আর ড্রেস কোনোটাই পছন্দ হয়নি ওখানকার, তো ওখান থেকে কোনো ড্রেস আমরা কিনিনি। ওখান থেকে চলে গেছিলাম কলেজ স্ট্রিট আমার শাড়ি কিনতে, সোনামায়ের শাড়ি কিনতে, যেখান থেকে আমি কিনি। তো আমি শাড়ি কিনি আদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে, তো ওখান থেকে আমার শাড়ি, সোনামায়ের শাড়ি কিনলাম। তারপরে ওখান থেকে এলাম জুডিওতে, আমাদের বাড়ি থেকেই 3 থেকে 4 মিনিটের রাস্তা। তো জুডিওতে গিয়ে ওদের জন্য, বড় মেয়ের জন্য একটা ড্রেস কিনেছি। ওটা রয়েছে উপরে টপ, ক্রপ টপ, নিচে প্লাজো আর তার উপর দিয়ে একটা জ্যাকেট। আর মিষ্টুর জন্য নিয়েছি দুটো ফ্রক। এই জাস্ট কেনাকাটা হয়েছে, আর কিছু কেনাকাটা হয়নি। আর এর আগে আমি ওই বিশ্বকর্মা পুজোর দিনকে রাত্রিবেলা ওই আমাদের পাড়ার দোকান থেকে সমস্ত কেনাকাটাই করেছিলাম। যেমন আমার দিদির ছেলেদের জন্য জামা কাপড়, তারপরে হচ্ছে আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, শ্বশুরের জন্য, আমার বাবার জন্য, তো এগুলো সেদিনই কেনাকাটা করেছিলাম। আর মেয়েদের আর এক জোড়া করে ওখান থেকে ড্রেস নিয়েছিলাম। তো সেগুলো এখনও দেখাতে পারিনি, কারণ মেয়েদের ড্রেসগুলো, তারপরে মায়ের শাড়ি, শাশুড়ির শাড়ি, ওগুলো সব ফলস পিকো করতে দিয়েছি। তো ওগুলো আসুক, তারপরে একবারে সব কিছু দেখাবো বলে ওগুলো রেখে দিয়েছি। ওগুলো সবকটা একসাথে হলে তারপরে ওগুলো দেখাবো। আর কালকে যে যে শপিংগুলো করেছি সেগুলো আজকে দেখাবো, ঠিক আছে? তো চলো আর বকবক না করে শুরু করি সমস্ত কিছু দেখানো। জুতো কিনেছিলাম যে, জুতোগুলো আর দেখাচ্ছি না, জুতো আর কি দেখাবো। আমি আর কোনো জুতো কিনিনি, আমার আগের বছরেরই দু জোড়া জুতো নিয়েছিলাম শ্রীলেদার্স থেকে, সেগুলো এখনো পর্যন্ত ভাঙা হয়নি, তো সেই জন্য আমি আর জুতো নিইনি, ওরাই জুতো নিয়েছে। তো জুতো আর দেখাচ্ছি না, যেই যেই জিনিসপত্রগুলো নিয়েছিলাম সেগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাই এই ধরনের ক্লিপ নিয়েছি, দেখতে বেশ কিউট। তিনটে কালার নিয়েছি, তিনজনের জন্য তিনটে কালার। আর মানির জন্য নিয়েছি এরকম দুটো চুড়ি, ও এথনিক যে সমস্ত ড্রেসগুলো পরবে তার সাথে পরতে পারবে। সিলভার জুয়েলারি, ঝুনঝুনি দেখুন, তো শাড়ির সাথেও ভালো লাগবে, আবার কোনো কুর্তি টুর্তির সাথেও পরতে পারবে। আর ও না ভীষণ সিলভার জুয়েলারি ভালোবাসে, অনেক বছর ধরে আমার কাছে আবদার করে, মা কানের কিনে দাও, চুড়ি কিনে দাও, তো আমি দিই না। আমি শুধু বলি আর একটু বড় হ, কারণ আমি না এই ধরনের কানের পরে একটা সময় ছিল আমি খুব এই সমস্ত কেনা কানের পরতাম, তো আমার ভীষণ কানের ফ্যাসিনেশন ছিল, মানে যখন যেখানে যেতাম কানের দেখলেই আমাকে নিতে হবে, এরকম একটা সময় ছিল। তো ওই কানের পরে পরে না আমার কান ভীষণ বাজে হয়ে গেছিলো, শুধু মানে কান থেকে পুঁজ বেরোতো, রস গলতো। তো সেই থেকে আমি আর সোনার কানের ছাড়া কানে কোনো কানের দিই না, আর দিলেই যদি বা দিই আমার কান থেকে আবার ওরকম রস পড়া শুরু হয়ে যায়, সেই জন্য আমি আর দিই না। তো ওই জন্য ওদের কানগুলো এখন ছোট ছোট মানুষ ভালো আছে, তো আমি চাই না এই ধরনের <laughs> জুয়েলারি পরে কানগুলো নষ্ট করুক। তো সেই জন্য শুধু বলি একটু বড় হ তারপরে দেবো, একটু বড় হ তারপরে দেবো। তো এখন ক্লাস 11 হয়ে গেছে, এখনও যদি বলি যে আর একটু বড় হ তারপরে দেবো, এরপরে তো মার উপরে রাগ হয়ে যাবে। তাই জন্য ছোটোর মধ্যে একটা এরকম একটা সিলভার কানের দিয়েছি, সমস্ত কুর্তি বা শাড়ির সাথে পরবে, ভালো লাগবে, খুবই লাইট ওয়েট, এরকম একটা দিয়েছি। আর নিয়েছে সুগারের একটা লিপস্টিক দিয়েছি, ও ভীষণ নিউড লিপস্টিক ভালোবাসে দুজনেই, আমি আবার নিউডটা ভালোবাসি না, আমার রেড কালারই বেস্ট। এই যে এরকম একটা নিউড কালার নিয়েছে পিঙ্কের মধ্যে। তো এই টুকটাক কেনা হয়েছে। আর ড্রেসের মধ্যে হচ্ছে এই যে এটা হলো ওর প্লাজোটা, এরকম জুডিও থেকে নেওয়া হয়েছে এটা। আর এর উপরে রয়েছে এরকম ক্রপ টপ, এর উপরে রয়েছে এরকম ক্রপ টপ, আর তার উপর থেকে রয়েছে এই ফুল স্লিভসের জ্যাকেটটা, এই ফুল স্লিভসের জ্যাকেটটা বেশ স্টাইলিশ ড্রেসটা। এই হলো মানির জামা। আর মিষ্টুর জন্য নিয়েছি এই হোয়াইট ফ্রক, চিকনের কাজ করা, পুরো সেলফ সুতো দিয়ে সাদা সুতোর কাজ চিকনের, এই হোয়াইট রঙের ফ্রকটা নিয়েছি। খুব সুন্দর ফ্রকটা। কালকে মিষ্টু এসে ট্রায়াল দিচ্ছিল, ও পরেছে, বাচ্চা মানুষ তো, বেশ ভালো লাগছে ওকে। আর নিয়েছি এরকম একটা ফ্রক, ওই অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য একটা তো এথনিক ড্রেস লাগেই, তো এরকম একটা ফ্রক নিয়েছি, পিঙ্ক আর ওই সি গ্রিন টাইপের কালার। বুকের কাজটা এখানটায় সুতোর কাজ করা আছে, এটাও খুব সুন্দর। আর আমি ওকে কটন ছাড়া পরাই না, দুটোই পুরো একদম পিওর কটন। এবার আসি সোনা মায়ের শাড়িতে। মায়ের জন্য নিয়েছি পিওর কাতান সিল্ক। এত সুন্দর কালারটা, মানে ওদের ওখানে না গেলে প্রচুর ভিড় তো, পুজোর shopping বলে কথা, তো ওয়েটিং রুমে বসায়, যখন ফাঁকা হয় তখন ডেকে নেয়। তো বসেছিলাম, তো একটা শাড়ি ওরা ভাঁজ করছিল, হয়তো ওরা অনলাইন বিজনেসও তো করে, তো তখন মনে হয় খুলে খুলে দেখিয়েছিল। তো দেখি শাড়িটা খোলা, কালারটা দেখে আমার এত পছন্দ হলো, তো আমি গিয়ে অন্য যত শাড়ি তারপরে দেখাচ্ছে আমার পছন্দ হচ্ছে না। তো আমি তারপরে বললাম, আমাদের যে ওয়েটিং রুমে বসিয়ে রেখেছিলেন ওখানে একটা আমি শাড়ি দেখেছিলাম, ওই শাড়িটা কি দেওয়া যাবে? বললো হ্যাঁ চলুন আপনি দেখান আমাকে কোন শাড়িটা। তো বললাম, তো শাড়িটা আমাকে দিল। কালারটা বলবেন হ্যাঁ কেমন হয়েছে, ফোনে কেমন আসছে মানে বুঝতে পারছি না, তবে একদম সেই কৃষ্ণ নীল যেটাকে বলে সেই কালারটা। এই যে একদম ছোট ছোট বুটি এখানে, আর পিওর কাতান তো, মানে এই যে হাতটা বোলাচ্ছি ভীষণ সফট ফিল হচ্ছে। আর পাড়টা হলো রেড কালার, কন্ট্রাস্টটা খুব সুন্দর, খুব ইউনিক। কালারটা বিশেষ করে আমার এত ভালো লেগেছে, ভীষণ সুন্দর কালারটা। সোনামাকে পরেও দারুণ লাগবে, তাই না? জানাবেন কমেন্টসে শাড়িটা কেমন হয়েছে। তো এটা নিয়েছি সোনামায়ের জন্য। আর আমার জন্য নিয়েছি একটা এই কাঞ্জিভারম গাট্টি বর্ডার। এই কালারটা অনেকদিন ধরেই খুঁজছি আমি। এই মানে বডিটা হচ্ছে ক্রিম কালার আর পাড়টা হবে ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন? এই যে খুব সুন্দর কন্ট্রাস্টটা এত ভালো লাগছে, পরলে আশা করি ভালো লাগবে। এই আঁচলটা পুরো পার্পেল কালার, ব্লাউজটাও এই কালারের, ব্লাউজ পিসটা দেখাই, এই যে ব্লাউজ পিসটা পার্পেল কালারে, আর অল ওভার শাড়িটা এরকম ক্রিম কালার, সাথে রয়েছে এরকম ছোট ছোট বুটি, দেখা যাচ্ছে ছোট ছোট গোল্ডেন কালারের বুটি রয়েছে। আর কিছু নেই, শাড়িটা এরকমই সিম্পল। ভালো হয়েছে শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সমস্ত অকেশনেই পরা যাবে। অনেকদিন ধরে আমি এই কালারটা খুঁজছিলাম, তো ফোনে স্ক্রিনশট রেখে দিয়েছিলাম, গিয়ে দেখাতেই ওরা একবারেই দেখিয়ে দিল। খুব সুন্দর। ওরা যখন এখানে ডিসপ্লে করেছিল শাড়িটা, এত ভালো লাগছিল, আমার জন্য এই শাড়িটা নিয়েছি। জুতোগুলো আর দেখালাম না, জুতো আর কি দেখাবো। আর এরপরে ওই পাড়ার দোকান থেকে যেগুলো কিনেছিলাম সেগুলো আর একদিন ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো কি কি নিয়েছি। তো এই কালকে যা শপিং হয়েছে এইগুলোই। আর বাবাইকে অনেকবার বললাম, ও বলল না আমি এখন নেব না, আমি পরে নেব। কালকে যা মারাত্মক গরম পড়েছিল আর যা রোদ, মানে এসপ্ল্যানেডে গিয়ে প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছি, মানে এসপ্ল্যানেডে যাওয়াটা পুরোপুরি বেকার হয়ে গেছে। এত লোকের মাথায় ভিড়, মানে লোকের মাথায় লোক, এত ভিড়, অত ভিড় ঠেলে ভালো জিনিস দেখাও যায় না, মানে লোকেতেই মানে জিনিসপত্র সব ঢেকে গেছে। দেখবো কি, একটা দোকানে গিয়ে যে দেখবো, এত লোক, লোক সরিয়ে দেখতে দেখতে সেই এনার্জি চলে যাচ্ছে। আর এত রোদ না, আর সেরকম তো বাড়ি থেকে বেরানো হয় না, তো এসপ্ল্যানেডের একবার এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে সে মাথা করতে করতে মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তো ওই জন্য আর সেরকম পছন্দ, আসলে সেরকম পছন্দও হয়নি কালেকশন, আমার তো পছন্দ হয়নি, আমার মেয়েদেরও হয়নি। তো সেই জন্য আর ওখান থেকে কিছু নিইনি, সামনে জুডিও থেকেই নিয়ে নিয়েছি। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।